প্র্যাঙ্ক করছো?
প্র্যাঙ্ক করছি না।
কিন্তু এখন প্র্যাঙ্ক যদি করে থাকো কিন্তু খুব খারাপ করছো, কারণ আমার এখন প্র্যাঙ্ক করার সময় নেই, আমি একটু কাজ করছি।
আমি প্র্যাঙ্ক করছি না, আমি মন থেকে বলছি আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমার বাচ্চার বাবা হবে?
হ্যালো গাইজ, আবার আমি আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, আমিও কিন্তু এখন অনেক ভালো আছি। তো চলো দেরি না করে আমার প্র্যাঙ্ক কলটা তাড়াতাড়ি শুরু করা যাক। আর আজকের টপিক কে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো, তোমাদের অনেকেরই প্রিয় বিট্টু। তো আজকে আমি কলটা করব বিট্টুকে। আর বিট্টু এখনো জানেই না যে বিট্টুকে আমি কল করবো, কারণ বিট্টুর সাথে আমার লাস্ট আগে একবার কথা হয়েছিল আর আজ কথা হবে। আমি জানি না কেমন কি রেসপন্স পাবো। তো চলো বিট্টুর সাথে কথা বলি, প্রপোজ করবো বিট্টুকে আজকে। ওয়েট, কল যাচ্ছে না নাকি? হ্যালো,
হ্যালো,
কেমন আছো?
কে?
ভালো আছো?
লেওড়া, কে?
বলছি নতুন বছরের নতুন শুভেচ্ছা, নতুন প্রিয় মানুষের আগমন।
প্রিয় মানুষ পৃথিবীতে সবাই আমার প্রিয়, তো তুমি কোন প্রিয়? কে?
আমি তোমার প্রিয় মানুষ।
আচ্ছা,
ভালো আছো গো?
আমার ভাগ্য এত ভালো কবে হলো না চাইতে প্রিয় মানুষ চলে আসছে। বাই the way, কে তুমি?
আমি
হুম।
তোমার সতীন।
এ বাড়া, আমার সতীন।
বলছি হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
খেয়েছো রাতে? খাওয়া দাওয়া করেছো?
সবে তো কটা, 10টা না সরি 9:50 বাজে, না খেতে এখনো দেরি আছে। বাট কে তুমি একটু বলো না।
কে তুমি নন্দিনী, আগে তো দেখোনি।
হ্যাঁ, দেখিনি বলেই জিজ্ঞেস করছি কে তুমি।
একটা মেয়ের গলাই তো পাচ্ছ, তাহলে তো আমি একটা মেয়েই হব নি।
হ্যাঁ, আরে সেই জন্যই তো মানে জিজ্ঞেস করছি কে তুমি।
আমার তোমাকে ভালো লাগে, তোমার ভিডিও দেখি, কিন্তু তুমি এই যে মেয়েদের সাথে ভিডিও করো আমার ভালো লাগে না, তুমি আর করবে না।
এ কারণে মেরেছে। মেয়েদের সাথে ভিডিও করবো তো ছেলেদের সাথে ভিডিও করবো নাকি?
আমি এসে গেছি তো এখন তোমার জীবনে।
তাই?
হ্যাঁ,
এ ভাই, কে ভাই?
বলছি বউ বানাবে গো তোমায়, মানে তোমার ঘরের আমাকে।
না, বউ আছে।
ইস, আমার কি হবে?
বলো না তুমি কে?
আমি তো একটা মেয়ে।
তাহলে আমার পরিচয় দাও, অন্য কিছু দেবো।
পরিচয় দেবো, তার আগে বলো বউ বানাবে কি?
আচ্ছা পরিচয় দাও, আমি ভেবে দেখছি।
পরিচয় তো দেবো, আগে কথা বলো, আমাকে চেনো, আস্তে আস্তে চেনো।
ভাই আমার ডিমান্ডটা তো বেড়ে গেল।
তোমার ডিম্যান্ড বেড়ে গেছে, আমি তোমার জীবনে এখন চলে এসেছি।
এক সেকেন্ড দাঁড়াও, আমি গেস করি তুমি কি আমাদের বান্ধবীদের মধ্যে কেউ হবে, I think.
আমি তোমার বান্ধবী ললিতা না গো, আমি তো তোমার প্রিয়জন,
না, হ্যাঁ এই, হ্যাঁ এবার এরকম গলা তো আমার কোনো বান্ধবী নেই।
তার জন্যই তো বলছি I love you.
এ বাবা, প্র্যাঙ্ক করছো?
Prank করছি না,
কিন্তু এখন প্র্যাঙ্ক যদি করে থাকো কিন্তু খুব খারাপ করছো, কারণ আমার এখন প্র্যাঙ্ক করার সময় নেই, আমি একটু কাজ করছি।
আমি প্র্যাঙ্ক করছি না, আমি মন থেকে বলছি আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমার বাচ্চার বাবা হবে?
আমি অপারেশন করে নিয়েছি, আমি বাচ্চার বাবা হতে পারবো না।
মানে বান্টু কেটে ফেলেছো?
বউ মারবে,
বলো না গো, তুমি কি হবে আমার বাচ্চার বাবা?
নাকে কানে ঝুলছে আমার বাচ্চা, আর পারবো না আমি, বয়স হয়ে গেছে।
আচ্ছা ওই সব ছাড়ো, একটা কথা বলি।
বল কে ভাই
আমি
পাগল?
পাগল না, আমি তোমার থেকে হয়তো অতটা, লম্বা না, তবে চলে যাওয়ার মতো তোমার কাঁধের কাছে তো পড়বই।
মানে নতুন বছর পড়েছে, লাইফে কোনো ভালো মানে পাগল ছাগল ফোন করছে কেন আমাকে ভাই?
ওই যে একটা গান আছে না, কি গানটা আছে, নয়া নয়া,
नया नया साल है, नया नया माल है।
আমি কি তোমার নতুন মাল হতে পারি?
এই গানটা এ কেমন কথা, মাল টাল বলো না প্লিজ।
ওই যে একটা কি আছে না, কি একটা আছে, এদিক ওদিক কি দেখছো তুমি আমার মাল, নাকি লঙ্কায় অনেক ঝাল?
না না না, বিষয়টা হচ্ছে যে কি জানো, দাঁড়া আমি ভুলে গেছি।
বলো।
কি কি লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছো তুমি আমার না, কিন্তু তুমি আমার মাল না,
তুমি আমার মাল, একদম একদম। তা কে আমি তোমার?
বউ মারবে। তুমি কে পরিচয় দাও না।
বউয়ের কথা ছাড়ো, এখন আমি এসে গেছি, ওসব বউটাও হাঁটাও।
তাও তো ঠিক। আর দেখো আমি এক নারীতে আসক্ত, ঠিক আছে, আমার লাইফে অলরেডি কেউ আছে, এবার তুমি কেউ বলো
তুমি বলো না গো, আমার সাথে রিলেশনে আসবে?
কিভাবে যাব,
আচ্ছা তুমি যে ওই মেয়েটার সাথে ভিডিও করো, ওই মেয়েটাকে জানতে না চাই আমি ডাইরেক্ট তোমায় বললাম, তুমি কি আমার বাচ্চার বাবা হবে?
কোন মেয়েটা? চলো একদিন ট্রাই করা যাক।
খেলা আবার হবে।
বিরাট ব্যাপার তো।
তাহলে I love you.
মজা পেয়েছো?
বিশাল।
কিন্তু আমার বউ মারবে যে।
বউ বউ করছো কেন?
মেরাসুদা নাকি তুমি বউ বউ করছো?
না তাই না, বউকে খুব ভালোবাসি, যদিও মানে যে বউ হবে, বউ হয়নি এখনো।
ও আচ্ছা,
কিন্তু তোমার কথা শুনে খুব ভালো লাগছে, বিশ্বাস করো। তুমি কে তুমি?
আমি চিনতে পারছো না?
হুম হুম। না।
জাস্ট একটা prank call করলাম তোমায়, আমি খুব তোমার চেনা একজন।
এ ভাই, এবার তুই সত্যি কথাটা বল, কে? মানে কেস খাওয়াস না আমাকে কিন্তু।
কেস খাওয়াচ্ছি না, কেস খাওয়াচ্ছি না, আমি জাস্ট একটা prank call করলাম তোমাকে, দেখলাম তোমার রিয়াকশনটা কি আসে। তুমি আমার বাচ্চার বাবা হতে চাইলে না, আমি বহুত হার্ড হলাম, কারণ আমার বাচ্চার বাবা অলরেডি অন্য কেউই হবে, অবশ্যই অন্য কেউ হবে। তবু আমি তোমার সাথে প্র্যাঙ্কটা করলাম, দর্শক দেখে আমাকে কেলাবে, কারণ অলরেডি আমার বয়ফ্রেন্ড আছে, সেও দেখবে এটা।
আচ্ছা, এবার
I love you. I love you, baby.
এবার বলো তুমি কে?
আমি ঐশ্বরিয়া রাই গো, যার কোনো কাজ কাম নাই।
এই রাই,
সরি সরি,
এই ভাই তোর কাজকর্ম নেই
কাজকর্ম ছিল না, ভাবলাম এই কাউকে পাচ্ছিলাম না, তো ভাবলাম তোমাকেই কলটা করি।
এখন? এই নাম্বারটা কার? তোর ওই নাম্বার না তো এটা?
না, এই নাম্বারটা মায়ের নাম্বার ছিল, আমি তোমার জন্য সিমটা জাস্ট এই ফোনে লাগিয়ে কল করলাম।
মানে রাত্রি 10টার সময় কে prank call করে ভাই? তুই খিস্তা খাই আরো বেশি, তুই কাট কাট খিস্তে খাতি তুই, একটু বল।
আমি ঠিক আছে, আমি সরি বলছি তো, আমি দেখো এখনো সরি বলছি। একটা prank call চলছে, একটু বলে দাও যেন আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। বলো বলো।
হ্যালো এভরিওয়ান, রায় আমাকে রাত্রি 10টার সময় prank call করে প্রচন্ড বাজে করেছে, ও গালাগালি খায়নি। তোমরা ওর ভিডিওটা দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কি কি ওটা বেল বাটন ক্লিক করে সব অল করে দাও।
একদম একদম, এই কিছু মনে করো না, দেখো কলটা করলাম।
আরে না ভাই ঠিক আছে, বাট তোকে তো আমি ভালোভাবে খিস্তা মারিনি, এটাই তোর ভাগ্য ভালো।
ঠিক আছে ঠিক আছে, চলো গাইস, দেখতে পাচ্ছ বিট্টু কিন্তু ভীষণ রিয়াক্ট করে ফেলছে। আর আমার দরকার ছিল ওর সাথে একবার এই প্র্যাঙ্কটা করা, ও তো যখন তখন আমার সাথে প্র্যাঙ্ক করে দেয় সামনাসামনি ফোনে। আমারও আজকে উচিত ছিল যে এটা করা, ঠিক করেছি।
ঠিক আছে, চল চল, রিভেঞ্জ আমি নেবো।
রিভেঞ্জ, সেটাই তো বলছি, রিভেঞ্জ হবে একটা। চলো নেক্সট।
গাইস বলছি তোমরা একটু ওয়েট করে থাকো, ঠিক আছে? এর রিভেঞ্জ আমি নেবো।
আচ্ছা ঠিক আছে, আমি পরে কল করছি গো।
পিকচার আভি বাকি হে। ওকে চল, টাটা।
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ, সো গাইস, তোমরা দেখতেই পেলে ও তো একদম বুঝতে পারেনি, ও নর্মালি একটা কথা বলে দিল আর আমি তো ভুং চাং বলে দিলাম। বাট বিশ্বাস করো কোনোদিন ওর সাথে এরকমভাবে আমি কথা বলিনি। এই ফার্স্ট টাইম বললাম প্র্যাঙ্কের মধ্যে, সবাই বলছো prank call দাও, prank call দাও, ওকে নিয়ে দিলাম। ভিডিওটা দেখো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট আর শেয়ার। নেক্সট কল কাকে করবো অবশ্যই আমার কমেন্ট করে জানিও গাইস। টাটা।